বাংলাদেশ বনাম ভারতের যুদ্ধ লাগলে কে জিতবে আর আপনি কি জানেন ভারত কেন বাংলাদেশের সেনাবাহিনীকে জমের মতো ভয় পায় বাংলাদেশের বর্ডার গার্ডদের শক্তি বেশি নাকি ভারতের বর্ডার গার্ডের শক্তি বেশি ডক্টর ইউনুস নরেন্দ্র মোদীর সাথে যুদ্ধ লাগলে কোন শক্তিতে ডক্টর ইউনুসের বাংলাদেশ ভারত থেকে আগানো আছে এই সকল বিষয় সম্বন্ধে জানতে হলে আমাদেরকে বাংলাদেশ আর ভারতের অতীতের একটি যুদ্ধের ঘটনা জানতে হবে প্রিয় দর্শক চলুন ওই ঘটনাটি জেনে নেওয়া যাক ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন দেশের ছাড় কাউকে। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সাথে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সবসময় যুদ্ধ লেগেই থাকে বিশেষ করে ভারতের বিএসএফ বর্ডার গার্ড বাংলাদেশের বর্ডার গার্ডদের কিছু মনেই করত না শেখ হাসিনা সরকার থাকাকালীন ভারতের বিএসএফ বিজেপিকে কোনো সম্মানই দেয়নি কিন্তু প্রশ্ন হচ্ছে সম্মুখ যুদ্ধে কেশেরা বিজেপি নাকি বিএসএফ আমি যদি বলি বিএসএফের থেকে বর্ডার গার্ড বাংলাদেশ অনেক বেশি শক্তিশালী তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না রোমান শহর দেখতে পারেন border guard বাংলাদেশ কতটা শক্তিশালী BSF এবং BJB মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে এই যুদ্ধগুলোর ফল দেখলে বোঝা যায় BSF শক্তিশালী নাকি BJB শক্তিশালী এই যুদ্ধগুলোর মধ্যে একটি হচ্ছে বড়াইबाड़ी যুদ্ধ এই যুদ্ধের লোমহর্ষক কাহিনী শুনলে আপনি বুঝতে পারবেন border guard বাংলাদেশ কতটা শক্তিশালী এবং BSF কতটা ভীত যারা BJB ভালোবাসেন তারা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন 2001 সালের 18 এপ্রিল যুদ্ধটি সংঘাত হয়েছিল এই সময় কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢুকে পড়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই দলটির ভয়ানক উদ্দেশ্য ছিল কয়েকদিন ধরে উত্তেজনা চলছে ভারত বাংলাদেশ সীমান্তে এই ছোট লোক বাংলাদেশিদের একটি শিক্ষা না দিলেই নয় নিচু একটি দেশ হয়ে তার আবার চোখ রাঙানো কোন সাহসে বাংলাদেশের এই চোখটা গেলে দিতে হবে পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের ঘরবাড়ি ফেলতে হবে হাজার হাজার লাশ রাতের আধারে জায়গাটাকে শ্মশান বানাতে হবে কিন্তু বিএসএফ সেনাদের জানা ছিল না কি ভয়ানক পরিণতি অপেক্ষা করছে তাদের জন্য তারা পরিণতি জানলে কখনোই বাংলাদেশের মধ্যে পা বাড়ানোর সাহস করতো না এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় তেইশ বছর আগে কুড়িগ্রামের রোমারিতে মুখোমুখি যুদ্ধ হয়েছিল বিএসএফ এবং বিজিবির মধ্যে বিনাউস্কানিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীরা বাংলাদেশে ঢুকে আক্রমণ করেছিল আর তার ঠিক সঠিক জবাব দিয়েছিল বিডিআর তথা বিজিবি তিনশো জন বিএসএফকে রুখে দিয়েছিল মাত্র এগারো জন সাহসী বিজিবি সৈনিক আর বিজিবিকে সাহায্য করেছিল স্থানীয় এলাকাবাসীরা অফিসার সহ মোট ষোলো জন সেনার লাশ নিয়ে সেদিন ভারতের লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল বিএসএফ বরাইবাড়ি যুদ্ধ নামে যে ঘটনাটি ইতিহাসের পাতায় রক্ষিত আছে সে যুদ্ধের গল্প শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে আর বিজিবির প্রতি ভালোবাসা বেড়ে যাবে হাজার গুণে সালের পর থেকে সিলেট বিভাগের সীমান্তবর্তী এলাকায় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা ছিল এমন অভিযোগ রয়েছে দু সালের এপ্রিল মাসে ভারতীয় বিএসএফ নো ম্যানস ল্যান্ডের উপর দিয়ে অবৈধভাবে রাস্তা তৈরির কাজ শুরু করে কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলাদেশ চুক্তির অনুযায়ী সেখানে রাস্তা বানানোর অধিকার ছিল না কারোরই বাংলাদেশ বারবার নিষেধ করা সত্ত্বেও রাস্তা তৈরি করার কাজ অব্যাহত রাখে ভারতের বিএসএফ রাস্তাটি তৈরি করার মাধ্যমে বাংলাদেশের পাদোয়াকে ভারত একসাথে সংযুক্ত করে এবং সেখানে অস্থায়ী বিএসএফ ক্যাম্প করে তারা বিজেপির পক্ষ থেকে বারবার প্রতিবাদ করা হলেও ভারত দখলদারিত্ব বন্ধ করেনি এবং তারা পতাকা বৈঠকের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল তাই দু সালের ষোলোই এপ্রিল চারশো বিডিআর সদস্যের একটি ফোর্স পাদোয়ার বিএসএফ ক্যাম্প ঘেরাও করে ফেলে এবং বিএসএফকে লক্ষ্য করে মাত্র ছয়টা গুলি করতে বিএসএফ সারেন্ডার করে দেয় এবং বিডিআর পুনরায় পাদোয়া নিয়ন্ত্রণ নিয়ে নেয় এখানে একটি বিষয় হচ্ছে বিজিবির পূর্বের নাম ছিল বাংলাদেশ ডিফেন্স রাইফেলস এরপর পূর্বের বিডিআর নাম পরিবর্তন করে বর্ডার গার্ড বাংলাদেশ করা হয়েছে এই ঘটনার পর বিডিআর সাথে পতাকা সাক্ষাৎ করতে আগ্রহী হয় বিএসএফ কিন্তু পতাকা বৈঠক চলাকালীন বিশ্বাসঘাতকতা করে পাদোয়া থেকে আশি কিলোমিটার দূরে বড়াইবাড়ি গ্রামে অনেক বিএসএফ ঢুকে পড়ে তাদের কাছে ছিল ভারী অস্ত্রশস্ত্র এমনিতেও বড়াইবাড়ি গ্রামের মানৈকাছুর এলাকার সীমান্ত ঘেঁষা দুইশো ছাব্বিশ একর জমি নিয়ে ভারতের সাথে দীর্ঘদিনের বিরোধ ছিল বাংলাদেশের বেশ কয়েকবার এই জায়গাটিকে ভারত নিজেদের বলে দাবি করেছে তাই পাদোয়াতে বিডিআরের কাছে বাধা পেয়ে বিএসএফ চিন্তা করেছিল এই জায়গাটি দখল করার ঘটনার সময় ভারতের মানৈকাচুর সীমান্তের এপারে বিডিআর ক্যাম্পে ডিউটিতে ছিলেন মাত্র এগারো জন সৈনিক তারা ছিলেন লাইফ সুবেদার আবদুল্লাহ হাবিলদার নজরুল ইসলাম লায়েন্স নায়ক ফজলুল হক সিএফআই ইসাক এই এগারো জনের মধ্যে রাতের বেলায় চারজন পাহারা দিছিল। ভোর চারটার দিকে গ্রামের এক তরুণ বিডিআর ক্যাম্পে খবর নিয়ে আসে ভারতীয় সীমান্তে কাটাতারে বেড়া অতিক্রম করে শত শত বিএসএফ সদস্য বাংলাদেশে ঢুকে পড়েছে এই কথা শোনা মাত্র হাবিলদার নজরুল ইসলাম বাকি সৈনিকদের অস্ত্র নিয়ে রেডি হতে বলেন ভোর পাঁচটার দিকে প্রায় তিনশো বিএসএফ পশ্চিম এবং দক্ষিণ দিক দিয়ে ঘিরে ফেলে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প পূর্ব আকাশে তখনও সূর্য ওঠেনি হাবিলদার নজরুল ইসলাম সৈনিকদের নির্দেশ দিলেন মেশিন নিয়ে ফায়ার করতে কিছুক্ষণ পর বিএসএফ গুলি চালাতে থাকে এবং শুরু হয় মহাযুদ্ধ বিএসএফ গুলি করতে করতে বিডিআর ক্যাম্পের দিকে এগোতে থাকে আর বিজিবি চারটি ব্যাংকের থেকে তাদের উপরে মেশিন গান চালাতে থাকে বিডিআর এর কাছ থেকে এরকম জবাব আসতে পারে তা কল্পনা করতে পারেনি বিএসএফ সৈনিকরা তাই তারা কিছুক্ষণের জন্য থমকে গেছিল এবং একটু পর আবার গুলি করতে শুরু করল বিএসএফ এর গুলিতে ল্যান্স নায়ক ওয়াহিদুল জামান বীরের মতো যুদ্ধ করতে করতে শহীদ হন সহযোদ্ধার মৃত্যু হওয়ার কারণে বিডিআর সৈনিকদের মধ্যে আগুন জ্বলে ওঠে তারা চিন্তা করল প্রাণ গেলে যাক তবুও বাংলাদেশের একটি ধুলিকণাও তাদের হাতে পড়তে দেয়া যাবে না দশজন বিডিআর জীবন বাজি রেখে বিএসএফ এর সাথে লড়াই শুরু করে একবার চিন্তা করুন তো মাত্র দশজন বিডিআর ভারতের তিনশো থেকে চারশো বিএসএফের সাথে যুদ্ধ করছে এটি কোনো সিনেমা নয় আবার এটি কোনো দুঃস্বপ্নের থেকে কম কিছু নয় বিডিআর হয়ে পড়ে বিএসএফ তারা বুঝতে পারে অবস্থা বেগতিক হয়ে গিয়েছে যার কারণে তারা পিছু হটতে থাকে বিডিআর বিএসএফ সৈনিকদের গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে ইতিমধ্যেই পাশের জেহরমারি ক্যাম্প থেকে ছয়জন বিডিআর বড়াইবাড়ি গ্রামে চলে আসে এবং সেই দশজন বিডিআর সাথে যুদ্ধে অংশগ্রহণ করে নতুন ছয় জন লোকবল যুক্ত হওয়ায় বিডিআর এর আক্রমণের তীব্রতা আরো বাড়তে থাকে অনুপ্রবেশকারী ভারতীয় সৈন্যরা প্রাণ বাঁচাতে ক্রমাগত পিছুতে থাকে বাংলাদেশকে শিক্ষা দেওয়ার পরিবর্তে নিজেরাই চরম শিক্ষা নিয়ে গেল বিএসএফ পালানোর সময় কাপুরুষের মতো কয়েকটি মর্টার শেল গ্রামের বাড়িগুলোর উপরে ছুঁড়ে ফেলে দিয়েছিল গ্রামের বেশ কয়েকটি বাড়িতে তারা আগুন ধরিয়ে দিয়েছিল এইসব বাড়ি থেকে লোকজন প্রাণ বাঁচাতে আগে থেকে সরে গিয়েছিল বিএসএফের তাণ্ডবে পুরে ছাই হয়ে গিয়েছিল বড়াইবাড়ি গ্রামের ঊনসত্তরটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রায় দুশো কোটি টাকার সম্পদ বিডিআর এর ওয়্যারলেস মেসেজ পেয়ে দ্রুত গতিতে ময়মনসিংহ জামালপুর নেত্রকোনা কুড়িগ্রাম এবং রংপুর থেকে অতিরিক্ত বিডিআর বড়াই বাড়ি গিয়ে পৌঁছায় তারা সবাই মিলে বিএসএফ কে রুখে দিয়েছিল তবে মূল কাজটি করেছিল বড়াই বাড়ি গ্রামের এগারো জন সাহসী বিডিআর সৈনিক এই সম্মুখ যুদ্ধে বিডিআর এর ল্যান্স নায়ক ওয়াহিদুল জামান সিপাই মাহফুজুর রহমান ও সিপাই আব্দুল কাদের শহীদ হন অন্যদিকে বিএসএফ এর সৈনিকরা মারা যায় ষোলো জন এই ষোলো জন বিএসএফ এর লাশ ফেলে পেছন ফিরে পালিয়েছিল ভারতের দুশো দুশো থেকে তিনশো বিএসএ এই যুদ্ধে এতদিন পেরিয়ে গেলেও বড়াইবাড়ি গ্রামের মানুষের কাছে এটি এখনও আতঙ্কের বিষয় এই ঘটনা মনে পড়লে তাদের গা শিউরে ওঠে আবার সেই সঙ্গে তারা গর্বিত হয় বিজেপির সাহসী যোদ্ধাদের কথা মনে করে বিএসএফ এর কাছে অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে সংখ্যায় কয়েক গুণ হতে পারে বিএসএফ কিন্তু দেশকে রক্ষা করার জন্য বুকের সবটুকু আবেগ নিয়ে ঝাঁপিয়ে পড়ার সাহসিকতা সেটা বিডিআরের ওই এগারো জন সৈনিকের মধ্যেই ছিল সেই সাহসিকতার জোরে আজ থেকে তেইশ বছর আগে এগারো জন বিডিআর রুখে দিয়েছিল তিনশো জন বিএসএফকে ভারত যে শুধুমাত্র সিনেমাতেই পারে সেটা আরও একবার প্রমাণিত হয়েছিল বর্তমানে শেখ হাসিনা সরকার পরিবর্তন হওয়ার পর বিজিবি বা বিডিআর আবারও উঠে দাঁড়িয়েছে বিএসএফকে কড়া জবাব দিয়েছে বিজিবি তো এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন বিজিবি কতটা শক্তিশালী এবং তাদের বুকে কতটা সাহস রয়েছে